আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেছেন, হে নবী, আপনি ওই কোরআন তেলাওয়াত করুন যেই কোরআন আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। কোরআনে করিম তেলাওয়াত করুন। নির্দেশ দিয়েছেন আল্লাহ, নির্দেশ দিয়েছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুলকে নির্দেশ দিয়েছেন, আল্লাহর রসুলের মাধ্যমে আমাদের সকলকে নির্দেশ দিয়েছেন কোরআনে করিম তেলাওয়াত করবার জন্য। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নির্দেশ দিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ পালন করেছেন, আল্লাহর নবী কোরআনে করিম তেলাওয়াত করেছেন। আল্লাহর নবীকে সম্বোধন করে উম্মতকে কোরআনে করিমের তেলাওয়াতের নির্দেশ দিয়েছেন। উম্মত তথা সাহাবা একরাম, আল্লাহর নবীর সহচরবৃন্দ, আল্লাহর নবীর সঙ্গীগণ কোরআনে করিমের তেলাওয়াত করে কোরআনে করিমের হক আদায় করে দিয়েছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তাদের অনুসরণে আমাদেরও কোরআনে করিম তেলাওয়াত করবার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে করিম কিভাবে তেলাওয়াত করেছেন? আল্লাহর নবী নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, এমনভাবে তেলাওয়াত করতেন সারা রাত আল্লাহর নবী জাগ্রত থেকে কোরআনে করিম তেলাওয়াত করতেন। কোরআনে করিম যখন আল্লাহর নবীর উপর নাজিল হচ্ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে করিম শিক্ষার শিক্ষার জন্যে, কোরআনে করিমকে হৃদয়ঙ্গম করবার জন্যে, অন্তরে বসাবার জন্যে আল্লাহর নবী খুবই চেষ্টা করতেন। কোরআনে করিম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে মুখে পড়ার চেষ্টা করতেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কষ্ট হচ্ছে দেখে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর সেই কষ্ট আল্লাহ বরদাস্ত করেননি। আল্লাহ বলেছেন, হে নবী, আপনি অত কষ্ট করে কোরআনে করিম শিখার প্রয়োজন হবে না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ বলেন, হে নবী, আপনি কোরআনে কারীম শিখার জন্যে বেশি মুখ নাড়াচাড়া করবেন না, এটি আপনার কষ্ট হয়, যেটি আপনার কষ্ট হয় সেটি আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বরদাস্ত করেন না। আপনার কষ্ট করে কোরআন শিখার প্রয়োজন নেই, আমি আল্লাহ সেই কোরআন আপনার অন্তরে বসিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নবী আলাইহিস সালামের অন্তরে বসিয়ে দিবেন। শুধু তা নয়, সেটা কিভাবে পড়বেন আমি আল্লাহ আপনাকে পড়িয়ে দেব, সেটার ব্যাখ্যা কিভাবে করবেন আমি আল্লাহ সেটার ব্যাখ্যাও শিখিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন শেখার জন্য মেহনত করেছেন, কোরআন পড়ার জন্য মেহনত করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তেছিলেন, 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 সারা রাত আল্লাহর নবী পড়েন, কোরআনে করিম তেলাওয়াত করেন। আমার ভাইয়েরা, কোরআনে করিম কত গুরুত্বপূর্ণ আল্লাহর কিতাব। একজন কবি কবিতা লিখেন, কবির কবিতার ভিতরে কবি লুকায়িত থাকে। একজন মানুষ যখন কারো কাছে চিঠি দেয়, একটা ইমেল পাঠায়, সেটা মানুষ পড়ে, কখনো পড়ে সেটা হাসে, আবার কখনো পড়ে সেটা কান্না করে। আরে ভাই, আপনি হাসলেন কার সাথে, আপনি কান্না করলেন কার সাথে? তখন তিনি বলবেন, আমি যেই চিঠিটা পড়তেছিলাম সেটা আমার ছেলে আমেরিকা থেকে পাঠিয়েছে, সেটার মধ্যে কিছু খুশির সংবাদ ছিল, সেজন্য আমি হাসতেছিলাম, কিছু পেরেশানির খবর ছিল, সেজন্য আমি কাঁদতেছিলাম। আরে ভাই, আপনার ছেলে আমেরিকা, আপনি এখানে কান্নাকাটি করছেন কেন, এখানে হাঁটছেন কেন? আরে ভাই, আমার ছেলে আমেরিকা হলে কি হবে? আল মাকতুব নিসফুল মুলাকাত, যখন একটি লেখা আসে সেই লেখা এক ধরনের সাক্ষাতের মতো। আমি এই চিঠির মাধ্যমে আমার ছেলের সাথে সাক্ষাৎ পেয়ে গিয়েছি। আল্লাহু আকবার। কোরআনে কারীম এটিও এমন একটি কিতাব, আল্লাহর বান্দা যখন কোরআনে কারীম তেলাওয়াত করেন, কোরআনে কারীমের প্রতিটি আয়াতে আয়াতে, কোরআনে কারীমের প্রতিটি বাক্যে, কোরআনে কারীমের প্রতিটি অক্ষরে অক্ষরে আমার আল্লাহ লুকায়িত আছেন। আল্লাহর সাথে মোলাকাতের সুযোগ কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
در سخن مخفی منم چو بوی در گل بر گوی بوی گل در برگ گل، هر که دیدن میل دارد در سخن بیند مرا. در سخن مخفی منم چو بوی گل در برگ گل، هر که دیدن میل دارد در سخن بیند مرا. আমার ভাইয়েরা, ফুলের ভিতরে সুগন্ধি থাকে, সেই ফুলের সুগন্ধি ফুলের পাপড়ির ভিতরে লুকায়িত থাকে, এটা আলাদা করা যায় না। তেমনিভাবে আমার ভাইয়েরা, কোরআন করিমের ভিতরে আমার আল্লাহ লুকায়িত আছেন। কোরআন করিম পড়ার সময় এটি আল্লাহর কালাম, এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই কথা অন্তরে বসিয়ে আমরা কোরআন করিম তেলাওয়াত করব, কোরআন করিম পাঠ করব। এই কোরআন হাদা কালামুল্লাহি, হাদা কালামুল্লাহি নাজালা মিন ইনদি রাব্বিহি, এটি আল্লাহর কালাম, এটি আল্লাহর কথা, সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই কথা আমরা ধারণা পোষণ করে কোরআনে করিমের তেলাওয়াত করব, তখন কোরআনে করিমে আমরা মজা পাব। আমার ভাইয়েরা, ভালোবাসা নিয়ে আর সুন্দর করে টেনে টেনে কোরআন পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার ভাইরা, কোরআন করিম বড় সুন্দর, আরো সুন্দর সুন্দর করে পড়ব। এই কোরআনের ভিতরে আমরা আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর মোলাকাত আমরা পেয়ে যাব। আমাদের সকলকে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আরে কোরআনে করিমের তেলাওয়াতের নির্দেশ আল্লাহর নবীকে দিয়েছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নির্দেশের হক আল্লাহর নবী আদায় করে দিয়েছেন। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা কোরআন ভুলে গিয়েছি, কোরআন আমরা হাতে নেই না, আমাদের ঘরে কোরআন নেই, আমাদের ঘরে কোরআনের কপি নেই, আমরা কোরআন করিম তেলাওয়াত করি না। আল্লাহর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে কোরআন তেলাওয়াত করেছেন, সারা রাত আল্লাহর নবী ঘুমান না, না ঘুমিয়ে কোরআন তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সূরা মুজাম্মিলের আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নবী আলাইহিস সালামকে বললেন, আপনি সারা রাত জাগ্রত থেকে কোরআনে কারীম তেলাওয়াত করবেন না, আপনি রাত্রের কিছু অংশ জাগ্রত থাকুন, কিছু অংশ জাগ্রত থেকে আপনি কোরআনে কারীম তেলাওয়াত করুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে দিলেন, নিসফাহু, রাত্রের অর্ধেকাংশ আপনি কোরআনে কারীম তেলাওয়াত করেন, আবিনকুস, অথবা তার চেয়েও কিছু কম করেন, তিন ভাগের এক ভাগ করেন, আও জিদা আলাইহি, অথবা আর কিছু বাড়িয়ে দেন, তিন ভাগের দুই ভাগ তেলাওয়াত করেন, এক ভাগ ঘুমিয়ে যান। যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন সারা রাত ইবাদত করতে, সারা রাত কোরআনে কারীমের তেলাওয়াত করতে। আয় আল্লাহ, আমার তো মনে চায় আমি সব সময় কোরআন তেলাওয়াত করি, সারা রাত জাগ্রত থেকে কোরআন তেলাওয়াত করি, সারা দুনিয়ার মানুষ ঘুমিয়ে যাবে, আমি একা একা আমার মওলার সাথে কথা বলবো, আমার মওলার কোরআনে কারীম তেলাওয়াত করব। আয় আল্লাহ, আমি তো এটাই চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীর সাহাবা, আল্লাহর নবীর সাহাবা আল্লাহর ওলিগণের প্রশংসা করেছেন। কিছু আল্লাহর বান্দা এমন আছে, সারা দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকে, তাদের বিছনা থেকে গভীর রাত যখন হয় তাদের বিছনা থেকে শরীর আলাদা হয়ে যায়, সারা রাত ঘুমোতে পারেন না, সারা রাত তারা ঘুমান না, সারা রাত না ঘুমিয়ে আল্লাহর বান্দা ভোর রাত্রে উঠে যান। উঠে কি করেন? ইয়াদউনা রাব্বাহুম, তাদের পরওয়ারদিগারের স্মরণ করেন, তারার পরওয়ারদিগারকে ডাকেন। কোন সময় কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে, কোন সময় নামাজের মাধ্যমে, কোন সময় জিকিরের মাধ্যমে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সারা দুনিয়ার মানুষ ঘুম, কিছু আল্লাহর বান্দা গভীর রাত্রে উঠে যায়। আল্লাহর নবী এভাবে আর রাত যখন দুই ভাগের এক ভাগ চলে যেত, অথবা রাত যখন তিন ভাগের এক ভাগ চলে যেত, অথবা রাত যখন তিন ভাগের দুই ভাগ চলে যেত, তখন আল্লাহর নবী জাগ্রত হয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করতেন, নামাজ আদায় করতেন, নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেন। আমার ভাইয়েরা, এমন ভাবে তেলাওয়াত করেছেন আল্লাহর নবী, নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতে করতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফ পড়তে পড়তে লম্বা লম্বা দাঁড়াতেন। একেবারে এক এক রাকাত এত লম্বা হতো, এক এক দাঁড়ানো এত লম্বা হতো, দেখনেওয়ালা যারা ছিল, যারা দেখতেন তারা বলতেন যেন আল্লাহর নবী আজকে রুকু করবেন না। আল্লাহর নবী যখন আবার রুকু করতেন, মনে হতো যেন রুকু থেকে উঠবেন না। আল্লাহর নবী যখন সিজদা করতেন, তখন মনে হতো যেন আল্লাহর নবী সিজদা থেকে মাথা উঠাবেন না। আমার ভাইয়েরা, এত লম্বা লম্বা নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে হাত্তা ওয়ারামাত কদামাহু, আল্লাহর নবীর দুই কদম মোবারক ফুলে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর কদম মোবারক ফুলে গিয়েছে, পা মোবারক ফুলে গিয়েছে। নামাজের মধ্যে দাঁড়াতে দাঁড়াতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত কষ্ট করে ইবাদত করতে হবে কেন? আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আগের গুনাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরও আপনার এত কষ্ট করতে হবে কেন? আল্লাহর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আফালা আকুনু আবদান শাকুরা। আয়েশা রে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাকে এত মর্তবা দান করলেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমার জীবনের আগের গুনাহ পরের গুনাহ মাফ করে দিয়েছেন, আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন, আমাকে শাফাআতে কুবরার মালিক বানিয়ে দিয়েছেন, আমাকে সারা দুনিয়ার নবী বানিয়ে দিয়েছেন, আমাকে নবীদের নবী, রসুলদের রসুল, ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন। আমি কি শুকরিয়া আদায় করব না? আফালা আকুনু আবদান শাকুরা। আয়েশা, আমি ইবাদত করি আল্লাহর শুকরিয়া আদায় করবার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে কোরআন তেলাওয়াত করেছেন, যেহেতু আল্লাহ নির্দেশ দিয়েছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, আপনি কোরআনে কারীম তেলাওয়াত করুন, আপনি কোরআনে কারীম তেলাওয়াত করুন। আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সাহাবা একরামকে নির্দেশ দিয়েছেন। সাহাবা একরাম কোরআনে কারীমের তেলাওয়াতের হক আদায় করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা একরাম সাহাবা একরাম কোরআনে কারীমের তেলাওয়াত কিভাবে করেছেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের তেলাওয়াত করতেন। গভীর রাত যখন হতো নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে কোরআনে কারীমের লম্বা লম্বা তেলাওয়াত করতেন, একেবারে টেনে টেনে সুন্দর করে, একেবারে টোন দিয়ে লেহান দিয়ে কোরআনে কারীম তেলাওয়াত করতেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। কোরআনে কারীম বড় সুন্দর। কোরআনে কারীম আমার ভাইয়েরা উপর দিকে শুনতে সুন্দর, অর্থ আরো বেশি সুন্দর, মাজামিন আরো বেশি সুন্দর, তাফসীর আরো বেশি সুন্দর। কোরআনে কারীমের আপনি যেই জায়গা থেকে পড়বেন একেবারে সুন্দর, রূপে রূপে মিলানো মিলানো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কাব্য গ্রন্থ নয়, কিন্তু শ্রেষ্ঠ কাব্যের মতো করে কোরআনে কারীম আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নাযিল করেছেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস আল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সবগুলোর শেষে সিন সিন, কি সুন্দর না? আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল হাসাদ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম প্রত্যেকটি সূরা এভাবে মিলিয়ে মিলিয়ে দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার ভাইয়েরা, এই কোরআন এমন কোরআন আমার ভাইয়েরা, মুমিনদের সামনে যখন কোরআনে কারীমের তেলাওয়াত করা হয় মুমিনদের ঈমান বেড়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আ বলেছেন, কোরআন কারীমের যখন তেলাওয়াত করা হয়, কোরআন কারীমের যখন তেলাওয়াত করা হয় মুমিনদের সামনে, তখন মুমিনদের ঈমান বেড়ে যায়, মুমিনদের ঈমান বেড়ে যায়। আর কাফেরের সামনে যখন কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, তখন কাফেরের অন্তরে ঈমান জাগ্রত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেরদের অন্তরে ঈমান জাগ্রত হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনে কারীমের তেলাওয়াত গভীর রাত্রে করতেছিলেন, আমার ভাইয়েরা, কাফেররা এসে আ অভিযোগ দিল, আবু বকর তুমি বড় আওয়াজে কোরআন পড়তে পারবা না, কারণ তুমি কোরআন পড়লে আ আমাদের ছেলে মেয়েদের অন্তরকে আকর্ষণ করে, বিশেষভাবে আমাদের ঘরের যেই সমস্ত মেয়েরা আছে, যেই সমস্ত মহিলারা মহিলারা আছে, তাদের অন্তরকে টেনে নিয়ে আছে, তাদের ভিতরে ঈমান জাগ্রত হয়ে যাচ্ছে। আবু বকর তুমি কোরআন তেলাওয়াত এভাবে টেনে টেনে করতে পারবা না, এভাবে সুন্দরভাবে তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারবা না। প্রথমে অভিযোগ দিল, তারপর আমার ভাইয়েরা এটার জন্য সাবধান করলো, সতর্ক করলো, না না তুমি কোরআন তেলাওয়াত করতে পারবে না। আমার ভাইয়েরা, কাফেরেরা অভিযোগ দেয়, কাফেরেরা সতর্ক করে, কাফেরেরা নিষেধ করে। আবু বকর বলেন, তোমরা নিষেধ করলে কি হবে, আমার আল্লাহ তো আমাকে তেলাওয়াত করবার নির্দেশ দিয়েছেন, আমি আল্লাহর নির্দেশ মানব, আমি আল্লাহর নির্দেশের উপরে অটল থাকব। সারা দুনিয়া উল্টে যেতে পারে, আল্লাহর নির্দেশের বিপরীত আমি করতে পারবো না। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ তেলাওয়াত করতেই ছিলেন। এরপর কাফেররা ঐক্যবদ্ধ হয়ে আবু বকরকে বলে দিল, এই আবু বকর, তুমি কোরআন তেলাওয়াত করতে পারবা না, তুমি যদি কোরআন তেলাওয়াত করতে হয় তাহলে আমাদের এদেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ত্যাগ করতে হবে। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরামর্শ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ আমাকে কোরআন তেলাওয়াত করতে দেয় না, আমার কোরআন তেলাওয়াত তারা বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না, তারা আমাকে শেষবারের মতো বলে দিয়েছে আমি কোরআনে কারীম তেলাওয়াত করতে চাইলে দেশ ছেড়ে চলে যেতে হবে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সিদ্ধান্ত, আমি প্রয়োজনে দেশ ছাড়তে পারি, প্রয়োজনে আত্মীয় স্বজন ছাড়তে পারি, প্রয়োজনে আমার সমাজ ছাড়তে পারি, ইয়া রাসূলুল্লাহ আমি কোরআন তেলাওয়াত ছাড়তে পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমাকে হিজরতের অনুমতি দেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেন নাই, আবু বকর না না, তোমার হিজরত করার দরকার নাই, তুমি আমার পাশে থাকো, তুমি আমার সাথে থাকো। এ কথা আল্লাহর নবী বলেননি। কারণ আমার ভাইয়েরা, দেশের চেয়ে ইবাদত বড়, দেশের চেয়ে আল্লাহ বড়, দেশের চেয়ে ধর্ম বড়, ঠিক কিনা জোরে বলেন? ব্যক্তির চেয়ে ব্যক্তির চেয়ে দল বড় বড়, দলের চেয়ে দেশ বড়। আমার ভাইয়েরা, দেশ অবশ্যই আমি দেশকে অন্তর দিয়ে ভালোবাসবো, প্রয়োজনে দেশের প্রতিটি প্রতিটি ইঞ্চিকে রক্ষা করবার জন্যে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দেব, কিন্তু আমার দেশে যখন ইসলাম স্বাধীনভাবে প্রচার করা যাবে না, আদায় করা যাবে না, দ্বীনের উপর চলা যাবে না, প্রয়োজনে দেশও ত্যাগ করতে হবে। কারণ দেশের চেয়েও দ্বীন বড়, দেশের চেয়েও ধর্ম বড়, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুতরাং তৈরি হয়ে গেলেন, আমি দেশ ছাড়বো, আমি দেশ ছাড়তে পারবো, কিন্তু আমি কোরআন তেলাওয়াত ছাড়তে পারবো না। আমার ভাইয়েরা, আমরা তো কোরআনে করিম তেলাওয়াতেই করি না, কোরআনে করিম তো আমরা হাতেই নিই না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আল্লাহর নবীর উম্মত ছিলেন, দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন, তারপরও কোরআনে করিমের তেলাওয়াত ছাড়ার জন্য প্রস্তুত ছিলেন না। সর্বশেষ হযরত আবু বকর হিজরত করে রওয়ানাই হয়ে গেলেন আবিসিনিয়ার দিকে। তিনি প্রথম হিজরত তিনি করতে চেয়েছিলেন, ঘটনা চক্করে হিজরত করতে হয় নাই, সেটা পরের ঘটনা। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের তেলাওয়াতের জন্য দেশ তো ত্যাগ করতে চেয়েছেন, কিন্তু আমার ভাইয়েরা, আমরা কোরআনে কারীমকে এমন ভাবে ছেড়ে দিয়েছি, সারা বছর সারা বছর এমন মুসলমান হাজার হাজার পাওয়া যাবে, এমন মা বোনেরা হাজার হাজার পাওয়া যাবে, মাইকের আওয়াজ যতটুকু যায় আমরা সারা বছর একবারের জন্য কোরআনে কারীমের কপি হাতে নিই নাই, এমন মুসলমানের সংখ্যা আছে না নাই?
বলেন আছে না নাই? বেশি না কম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেজন্য আমার ভাইয়েরা, আজকে যারা আমার কথাগুলো শুনছেন, সামনে রমজান মাস আসতেছে, সামনে শবে বরাত আসতেছে, আ কোরআনে করিমটা একটু হাতে নিন। একটা কোরআনে করিম করিমের একটা কপি আজকে কিনে নেবেন, কালকে কিনে নেবেন, একদম দামি বড় বড় সড়ো একটি কোরআনে করিমের কপি কিনবেন এবং কোরআনে করিমের জন্য একটি জুজদান কিনবেন, একটি রেহাল কিনবেন, সেটা বাসায় রাখবেন। কিছুক্ষণ সময় হলেও দৈনিক পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা আপনি কোরআনে করিম নিয়ে বসবেন। আপনি বলতে পারেন, হুজুর আমি তো কোরআন জানি না, আমি কিভাবে পড়ব? আমি আপনাকে বলবো, আপনি কোরআনে করিম জানেন না এই কথা বলেছে কে? এ কথা সঠিক নয়। কোরআনে করিম আপনি জানেন, আপনি সূরা ইখলাস জানেন না, এটি তো কোরআনে করিম, কোরআনে করিমের এই অংশ। সূরা ফাতিহা নিশ্চয় আপনি জানেন, এটি তো কোরআনে করিমের অংশ। আপনি আলম তারা জানেন, আপনি লিইলাফি জানেন, এগুলো সব, এগুলোর জ্ঞান তো আপনার কাছে আছে, এগুলোর এলেম তো আপনার কাছে আছে। অর্থাৎ কোরআনে করিমের যেই অংশটুকুন আপনি শুদ্ধভাবে পারেন, ভালোভাবে পারেন, এই অংশটুকু তেলাওয়াত করবেন, বারবার সেটুকুই পড়বেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।